কি শাশুড়ি আম্মা, সব রান্না কমপ্লিট তো আপনার?
বৌমা, এই গরমের ভেতর এত কষ্ট করে শুধু তোমার জন্য রান্না করেছি। প্রিয়তা আশা থেকে রান্নাঘরে যেও দেখেনি, সেখানে তোমার জন্য রান্না করছি।
আচ্ছা, খেয়ে দেখছি, দাঁড়ান।
কলি একটু খাবার মুখে নিতেই আবার মুখ থেকে ফেলে দিল। রত্না বেগম হতভম্ব হয়ে তাকিয়ে আছে কলির দিকে। সেই গরমের মধ্যে এত কষ্ট করে রান্না করেছে, অথচ কলি ফেলে দিল।
ছি, এটা কোনো রান্না হয়েছে? ঝালে পোড়া একেবারে। সামান্য রান্নাও করতে পারেন না নাকি আপনি?
কলির কথা শুনে রত্না বেগম খাবার মুখে দিয়ে টেস্ট করলো, কই ঝালের পরিমাণ তো ঠিকই আছে, তাহলে কলি তার সঙ্গে এরকম করছে কেন?
ঠিকই তো আছে, এরকম করছো কেন তুমি?
কলি নিজেও জানে ঝাল ঠিক হয়ে আছে, কিন্তু সে আশা থেকে দেখছে রত্না বেগম প্রিয়তার সঙ্গেও এরকম করত, সেটাই কলি রিপিট করছে শুধু, তাও যথেষ্ট কারণ সহ।
এরকম ঠিক তো হবে না আম্মা, যান আবার গিয়ে রান্না করুন।
এবার রত্না বেগম বেশ চটে গেল। একে তো এই গরমের ভেতর রান্না করেছে, তার উপর আবার রান্না করতে বলছে। মেয়েটা সপ্তাহখানেক আসতে না আসতেই এরকম শুরু করে দিয়েছে।
শোনো বৌমা, তোমার মতন আমার প্রিয়তাও এই বাড়ির বৌমা, বরং সে তোমার মতো এত আহ্লাদিপনা করে না, বুঝেছো? সে আমাকে রান্না করার কথা বলবে তো দূরে থাক, উল্টে সে আমার সব কথা শুনতো, তোমার মতো বেয়াদব না। আমি আমার বংশধরের জন্য এত কিছু করছিলাম, কিন্তু এখন দেখছি তুমি মোটেও সুবিধার নয়, রূপ নয় গুণই সব, যা আমি এখন তোমাকে দেখে হাড়ে হাড়ে বুঝেছি। আর সেই গুণ প্রিয়তার মধ্যে আছে যা ছিটে ফোটাও তোমার মধ্যে নেই, বুঝেছো?
রত্না বেগম বেশ তেড়ে মেরে চলে গেলেন নিজের রুমে। রত্না বেগমের কথা শুনে কলি হাসল, তৃপ্তির হাসি হাসল। এটাই তো চেয়েছিল সে, রত্না বেগমের উপলব্ধি করাতে, এবং তাতে সফলও হয়েছে আজকে। এবার শুধু তার মায়ের খোঁজ পাবার অপেক্ষা, তারপর সে নিজের মতন করে চলে যাবে। প্রিয়তা এতদিন কলিকে দেখলেই চুপচাপ চলে যেত, কিন্তু একটা মেয়ে হিসেবে কলির বুঝতে পারত কিন্তু একটা মেয়ে হিসেবে কলিও বুঝতে পারত প্রিয়তার মনে কি চলছে। আর অল্প কদিন পর কলি তার নিজের নীড়ে ফিরবে, সাগর আর প্রিয়তা সুখে থাকবে, রত্না বেগমও আর এরকম করবে না, সবকিছু ঠিক হবে। এবার শুধু সেই কাঙ্ক্ষিত দিনের অপেক্ষা। রাজীব ভাই শুনুন, আপনি এক্ষুনি আমাদের বাড়িতে আসবেন, একটু কথা আছে। এক্ষুনি মানে এক্ষুনি আসতে হবে আপনাকে, বুঝলেন আপনি?
কেন প্রিয়তামণি, অবশেষে বুঝলে তো যে তোমার জন্য এই রাজীব ছাড়া কোনো গতি নেই।
প্রিয়তার ইচ্ছে করছে ফোনটি কেটে দিতে, কিন্তু সে সাগরের কথা শুনে তার করতে পারছে না। সাগর অত সিরিয়াসভাবে না বলে প্রিয়তা কখনোই রাজীবকে কল করে এই বাড়িতে আসতে বলতো না।
শোন, আমি এখন একটা জায়গায় যাচ্ছি, ফিরতে দেরি হবে। আর তুই আমাকে ডাকবি? এত ভালো মেয়ে তুই নস, আমি সেটা এতদিন বুঝেছি। নিশ্চয়ই কোনো না কোনো কিছু এর পেছনে আছে। তোর সেই আশায় ছাই। আমি চলে যাচ্ছি, নাগাল পাবি না আর আমার এত সহজে।
প্রিয়তা কি বলবে এখন সাগরকে? রাজীব তো বুঝে ফেলেছে প্রিয়তা সাগরের কথা অনুযায়ী কল করেছে। এখন কি করবে তাহলে প্রিয়তা? রাজীব তো আসবেই না। এখন কি করবে সাগর? কি করতে চেয়েছিল রাজীবকে দিয়ে? এত বছর তো আমার পিছু পিছু ঘুরেছেন আমাকে বিয়ে করার জন্য, অথচ আজকে যখন আমি আপনাকে বাড়িতে আসতে বলেছি আসবেন না তো? ভেবেচিন্তে বলুন। সাগর তো এখন কলির, ওর কথা এখন আমি কেন শুনবো? আমি নিজে আপনাকে ডেকেছিলাম। এবার আপনার বুঝ আপনি আসবেন কি আসবেন না।
ঠিক আছে, আমি আসছি, এত করে যখন বলছিস।
প্রিয়তা সাগরকে ফোন করে সবটা জানিয়ে দেয়। রুষা আর কলির মাকে বাড়িতে নিয়ে রুমে বসিয়ে দেয়। রুষাকে এখন মুখ খুলতে বারণ করেছে বিধায় সে চুপ করে রয়েছে। সাগরের মা আর প্রিয়তা ভাবছে রুষা বুঝি এক্ষুনি ফিরল ঢাকা থেকে। একটু পরেই রাজীব চলে আসলো বাড়িতে। রাজীব আসা মাত্রই সাগর রাজীবকে ঠাস করে পরপর কতগুলো চর বসিয়ে দেয়। ড্রয়িং রুমে বসে থাকা উপস্থিত কেউই কিছু বুঝতে পারছে না। রাজীব চর খেয়ে রাগে ফুঁসছে।
সাগর, তোর কি হয়েছে কি? তুই বৌমার ভাইকে এভাবে মারছিস কেন? কি করেছে ও?
ওকে চর মেরেছি, কিন্তু ও যা করেছে আমার সঙ্গে তার জন্য ওকে খুন করিনি, এটাই ওর কপালের ভাগ্য।
প্রিয়তা, এসব হচ্ছে কি? তুই ডেকে এনে আমাকে অপমান করছিস? আমি করেছিটা কি? হ্যাঁ?
হ্যাঁ সত্যিই তো, আপনি রাজীব ভাইয়াকে কেন মারছেন? সাগর এবার হাসতে লাগলো। রাজীব বুঝলো অবস্থা বেশি ভালো না, সেজন্য পালাতে যাচ্ছিল। তখনই পুলিশও বাড়িতে ঢোকে। বাড়ির দরজায় দাঁড়িয়েছিল। রাজীব দিশেহারা হয়ে যাচ্ছে, মনে সন্দেহ ঢুকে গেছে, তাহলে কি সাগর সবটা জেনে গেল? কিন্তু কি করে জানলো? সে তো খুব সতর্ক ছিল। তাহলে
কি রাজীব সাহেব, নিশ্চয়ই বুঝতে পারছেন না এগুলো কি হচ্ছে? বেশ, তাহলে আমি সবাইকে সবটা বলে দেই। প্রিয়তা, এই যে তুমি কলিকে আমার স্ত্রী হিসেবে জানো, এটা পুরোটাই একটা নাটক। আর এই নাটকের রচয়িতা তোমার এই চাচাতো ভাই।
সাগরের মুখের কথা শুনে সবাই অবাক দৃষ্টিতে রাজীবের দিকে তাকিয়ে আছে। সকলের চোখে মুখে অধীর আগ্রহ পরের খবর জানার জন্য। কি বলছেন কি, খুলে বলুন।
শোনো, তোমার এই গুণধর চাচাতো ভাই আমার বোনকে কিডন্যাপ করে রেখেছিল। ও চেয়েছিল আমি কলিকে বিয়ে করে তোমাকে সতীনের যন্ত্রণা দেই, কিন্তু আমি যখন এটা করতে রাজি হইনি তখনও রুষাকে ধরে নিয়ে গিয়ে আটকে রাখে। আর কলি ছোটবেলা থেকেই অনাথ, কলিও এই কাজ করতে পারবে না এটা জেনেই এই রাজীব কলির মা আর রুষাকে দুজনকে আটকে রেখে আমাকে আর কলিকে ব্ল্যাকমেইল করতে থাকে। তারপরও রুষাকে নানাভাবে কষ্ট দিত। শুধু তাই নয়, সেটার ভিডিও ও করে পাঠাতো আমাকে। আমি বাধ্য হয়ে কলিকে বিয়ে করি।
বিয়ে নয়, বিয়ের নাটক করি, যাতে ওই রাজীবের বিশ্বাস হয় আমি আর কলি বিয়ে করেছি।
এবার বাকিটা আমি বলছি।
সাগরকে বলার মাঝ পথে থামিয়ে দিয়ে কলি বলতে শুরু করলো।
ওই লোকটা এইটুকুতে থেমে থাকেনি। এই বাড়িতে আসার পরের দিনও ও আমাকে দেখার জন্য, মানে আমি প্রিয়তাকে কষ্ট দিচ্ছি কিনা সেটা দেখার জন্য লোক পাঠিয়েছিল। সেদিন ভেবেছি ওটা অন্য কেউ, কিন্তু ওই লোকটাই যে এই রাজীব হবে সেটা বুঝিনি। ওকে দেখতেই আমি তেল ফেলে মিথ্যা নাটক করি আর প্রিয়তা ভাবিকে সবার সামনে দোষী সাজাই। এভাবে ও আমাকে বলেছিল প্রিয়তা ভাবিকে যেন কষ্ট দেই, আর আমিও মার জন্য নিরুপায় হয়ে এতদিন প্রিয়তা ভাবির সঙ্গে এত কিছু করেছি।
তাহলে আমার সঙ্গে এরকম করলে কেন? এত খারাপ ব্যবহার করলে কেন? আমার ছেলে যদি তোমাকে বিয়েই না করে তাহলে তুমি প্রেগনেন্ট এটা কি করে বললে?
একের পর এক প্রশ্ন ছুড়ে দিতে একের পর এক প্রশ্ন ছুড়ে দিল রত্না বেগম কলির উদ্দেশ্যে। কলিও উত্তর দেবার জন্য প্রস্তুত। সে জানত এরকম একটি দিন আসবে। অবশেষে সেই দিনই এসছে আজকে, যে দিনের প্রতীক্ষা সে এতদিন ধরে করছিল।
ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার কাছে ওরকম ব্যবহারের জন্য। মনে আছে কালকে কি বলেছিলেন আপনি? আমার মতন সুন্দরী বউ হলেই হয় না, গুণ দরকার ছিল যা প্রিয়তার মধ্যে আছে। এই কথাটুকুর উপলব্ধি করাতেই আমি এত কিছু করেছি। আপনি তো প্রিয়তা ভাবির সঙ্গে খুব ভালো একটা ব্যবহার করতেন না, অথচ উনি আপনার জন্য কত কি করতো বলুন তো? যখন যেটা ফরমাইশ করেছেন সেটাই করেছে, চুপ করে থেকেছে, কখনো আপনার মুখের উপর কথা বলেনি। অথচ সে প্রিয়তাকে আপনি মেয়ের জায়গায় বসিয়ে একটু ভালোবাসতে পারেননি। আজকে যদি আমি আপনার সঙ্গে এরকম খারাপ ব্যবহার না করতাম, আপনি আদৌ বুঝতেন প্রিয়তা ভাবির মর্ম? তাই বলতে পারেন সেই জন্যই এসব করা। আমার জন্য তো ওই মানুষটা কম কষ্ট সহ্য পায়নি আমার জন্য। তাই ভেবেছি যদি আপনাকে দিয়ে একটু উপলব্ধি করিয়ে প্রিয়তা ভাবিকে আপন করতে পারেন, সেই প্রচেষ্টাটুকুই করেছি আমি।
রত্না বেগম সত্যি অনুতপ্ত হয়েছে তার আগের করা কাজের জন্য, সেটা তার চোখ মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। তবে কলি ভুল কিছু করেনি, তার ব্যবহারের জন্যই তো রত্না বেগম বুঝেছে প্রিয়তার মর্ম।
তুমি ঠিকই বলেছ কলি, কোনো ভুল কিছু করনি। সত্যি তো, তুমি যদি এসব না করতে তাহলে তো আমি প্রিয়তার উদ্দেশ্য এরকম ভুল ধারণা নিয়েই থাকতাম, কখনো ওকে কাছে টেনে নিতে পারতাম না। সেই হিসেবে তুমি যা করেছো সবটাই ঠিক। কিন্তু ওই রাজীব এত কিছু করলো কেন বলো তো?
আমি বলছি মা, এই লোকটা আরো কয়েক বছর আগ থেকেই আমার পিছু লেগেছিল। পড়াশুনো করেনি ঠিকঠাক অবধি, বখাটে ছেলেদের মতো কাজকর্ম সব ওনার। স্কুল যাবার পথে বিরক্ত করতো আমাকে। প্রথমে পাত্তা না দিলেও কলেজে ওঠার পর ওনার আচরণ যেন কমার বদলে বাড়তেই থাকে। উনি মেনে নিতে পারছিলেন না যে কেউ ওনার ডাকে সাড়া দেয়নি। উনি আমাকে বলতো ওনার সঙ্গে সম্পর্ক করতে, উনি নাকি আমাকে ভালোবাসেন, কিন্তু আমি প্রতিবারই ওনাকে রিজেক্ট করে দিই। কত চড় থাপ্পড় মেরেছি, তবুও শোধরায়নি। অবশেষে আমার বিয়ে হয়েছে, তারপরেও এ থামেনি। কলি আর রুষাকে দিয়ে কি কাণ্ড করলো দেখুন।
হ্যাঁ, আমি সব করেছি, আমি করেছি। তোকে দেখতে তো অত সুন্দর নয়, তারপরও তোর কিসের এত দেমাগ? কেন আমাকে বারবার রিজেক্ট করবি তুই? বরং তোর কপালের ভাগ্য যে তোকে আমি বিয়ে করতে চেয়েছিলাম, অথচ তুই আমাকে ফিরিয়ে দিতিস। আমি যেটা চাই সেটা চাই মানে চাই, বুঝেছিস? তুই এমনি ধরা দিসনি তো কি হয়েছে, জোর করে হলেও আমি তোকে নিজের করবই করব, কারণ আমি তোকে চেয়েছি, আর আমি যেটা চাই সেটা পেয়েই ছাড়ি, বুঝেছিস?
আর সহ্য করতে পারল না প্রিয়তা। এতক্ষণ রাজীবের সব কথা শুনলেও এবার ধৈর্য কুলোলো না। ঠাস করে পরপর কতগুলো চড় মেরে দিল রাজীবের গালে। এইগুলোরই যোগ্য আপনি, বুঝেছেন? এইগুলোরই যোগ্য। আপনাকে আমার ভালো লাগে না, ব্যাস আর কি। আদৌ আপনাকে ভালো লাগবে যে ওরকম কোনো বৈশিষ্ট্য আছে আপনার? একটা মেয়ে আপনাকে রিজেক্ট করেছে, এটা সহজভাবে নিতে শিখুন। আপনার তাকে ভালো লেগেছে বলে সেই মেয়েটিরও আপনাকে ভালো লাগতে হবে, এটা কোন ধরনের কথা? বাস্তব না মেনে আপনি এতদিন আমাকে, আমার পরিবারকে কষ্ট দিয়ে গেছেন। আপনার মতো মানুষ বেঁচে থাকা মানে খারাপ কিছু। মরতে পারেন না কেন আপনি? এবার ভাবুন আমার ধৈর্য কোথায় গেছে বলে আমি আপনাকে মরতে বলছি। একবার ভাবুন, আপনার ছায়াও দেখতে চাই না আমি। প্রিয়তা বেশ রেগে গেছে। সাগর প্রিয়তাকে শান্ত করার চেষ্টা করছে। রাজীবকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে এরকম সময়ে রাজীব প্রিয়তার কাছে এসে দাঁড়ালো।
আর দেখতে হবে না তোকে আমার ছায়া। ভালো থাকিস, আর পারলে ক্ষমা করে দিস।
রাজীবকে পুলিশ ধরে নিয়ে যাবার সময় রাজীব কোনো কথা বলেনি, আর হয়তো প্রিয়তার শেষোক্ত কথা শুনে নিজের ভুল বুঝতে পেরেছে। তবুও সে যা কিছু করেছে তার শাস্তি তো তাকে পেতেই হবে। অবশেষে রাজীব চলে গেল।
রাজীব তো চলে গেছে, ওর সাজা ও পাবে। আমিও আমার মাকে ফেরত পেয়েছি, এবার চলে যাচ্ছি।
যাওয়ার আগে বলি শোনো, নিজের একটা পরিচয় তৈরি করো জীবনে, আর নিজের মাকে সাবধানে রেখো। সময় পেলে মাঝে মাঝে দেখা করে যেও। প্রিয়তার কথা শুনে কলি মুচকি হেসে চলে গেল। সবকিছু ঠিকঠাক হয়েছে, সকল ঝড়ের অবসান ঘটেছে আজকে। কলিও ফিরেছে নিজের জায়গায়, আর রাজীবও নিজের কর্মের ফল ভোগ করছে।
বৌমা, সব তো ঠিকঠাক হয়েছে, এবার তুমি যাও, নিজের রুমে গিয়ে বিশ্রাম করো।
প্রিয়তা শাশুড়ি মায়ের কথা শুনে রুমে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিল।
সাগর রুমে আসতে না আসতেই অফিস থেকে কল আসলো, জরুরি কাজের জন্য যেতে হবে। সাগর বেরিয়ে পড়েছে। প্রিয়তা কিছুক্ষণ শুয়ে রইল। সন্ধ্যা নেমে এসছে, সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে চারিদিকে। প্রিয়তার মনটা বেশ ফুরফুরে হয়ে আছে। অনেকদিন পর সে আজকে সাজবে নিজের জন্য। হ্যাঁ, বহুদিন হয়ে গেল সাগর কাজের জন্য বাইরে ছিল, ফিরতেই রাজীবের জন্য অশান্তি। এখন সাগর বাড়িতে আছে, সবকিছু ঠিকঠাক হয়েছে। এখন একটু সময় দেয়া যাক দুজন দুজনকে। প্রিয়তা সেই মোতাবেক লাল রঙের শাড়ি পরে তার সঙ্গে ম্যাচিং চুড়ি আর হালকা করে মুখে একটু মেকআপ করেছে। চুলগুলো খোপা করে তাতে ফুল লাগিয়েছে। অপেক্ষায় আছে কখন সাগর আসবে। প্রিয়তা বারান্দায় গিয়ে বসে রইল। সাগর অফিস থেকে বাড়িতে ফিরতেই প্রিয়তাকে কোথায় দেখতে প্রিয়তাকে কোথাও দেখতে পেল না। এদিকে অফিস থেকে এসে বেশ ক্লান্ত লাগছে, সেজন্য ফ্রেশ হয়ে নিল। প্রিয়তা বলে দু একবার ডাক দিতেই প্রিয়তা বারান্দা থেকে রুমের ভেতর আসলো। প্রিয়তাকে দেখে সাগর কিছুক্ষণ মুগ্ধ নয়নে তাকিয়েছিল প্রিয়তার দিকে। এই তো সেই আগের রূপ প্রিয়তার, হাসি খুশি মুখ, সুন্দর করে সাজ, সব মিলিয়ে প্রিয়তাকে অপূর্ব লাগছে। সবকিছুর ভিড়েও সাগর যে প্রিয়তাকে এত এতদিন কিছু জানায়নি সেজন্য অনুতপ্ত হচ্ছে সাগর।
প্রিয়তা, আমি চেয়েও তোমাকে এতদিন কিছু
আর কিছু বলতে পারল না সাগর। প্রিয়তা সাগরের মুখে হাত দিয়ে কথা বলা বন্ধ করে দিল। আগের কোনো কথা নয়, ওসব বাদ দিন। আজকে থেকে আমার আর আপনার নতুন করে সবটা শুরু করার পালা। শুধু আমি আর আপনি নয়, আপনার আর আমার অংশ যে আমার ভেতরে রয়েছে তাকে নিয়ে ভাবনার পালা শুরু, বুঝেছেন? সাগর প্রিয়তার পেটে হাত রাখল। প্রিয়তা হেসে যাচ্ছে। সাগর খুশি ধরে রাখতে পারছে না আর। দিন শেষে আজকে যেন সব খুশি উপচে পড়ছে।
মানে প্রিয়তা, তুমি মা হতে চলেছ আর আমি বাবা।
হ্যাঁ, এবার ওসব পুরনো কথা বাদ দিয়ে চলুন তো আমাদের নতুন অতিথির কথা ভাবা যাক, যাকে নিয়ে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে।
হ্যাঁ, আর শোনো, মা তো তোমাকে কোনো কিছু বলবে না আর। তুমি নিজেও যেমন আছো তেমনই ভালো, বুঝেছ? সে তুমি যেমনই হও না কেন, তুমি আমার পূর্ণতা, বুঝলে তো?
হুম, খুব করে বুঝেছি। সাগরও মুচকি হেসে প্রিয়তাকে কোলে তুলে নিয়ে ভেতরে চলে গেল। সুন্দর একটা মুহূর্তের সাক্ষী হলো আকাশে থাকা চাঁদ আর অসংখ্য তারা। এভাবেই পূর্ণতা পাক সকল ভালোবাসা।